Hello everyone, welcome back to my channel. আশা করছি তোমরা খুব ভালো আছো, আমিও ভালো আছি। নতুন একটা ব্লগে তোমাদের সকলকে স্বাগত। আর বুঝতেই পারছো আজ আমি কোথায় গেছিলাম, হ্যাঁ ঠিকই ধরেছো। তো দারুণ দারুণ কালেকশান কিন্তু চলে এসে, এতদিন যেহেতু সেল চলছিল, সেলের পরেই কিন্তু এইসব কালেকশান ঢুকে গেছে। তো তোমরা যদি এসে না থাকো তো তোমরা তাড়াতাড়ি চলে এসো। তো কোথায় সেটাও তোমাদেরকে বলে দিচ্ছি। তার আগে দেখো কালেকশানগুলো, প্রত্যেকটা কালেকশান কিন্তু নিউ নিউ রয়েছে, ইউনিক রয়েছে। আর এখানকার কালেকশান কিন্তু সবারই ভালো, মন মানে কেড়ে নেওয়ার মতনই কালেকশান। চলো আগেই তোমাদেরকে লোকেশানটা বলে দিই। আমি চলে গেছিলাম গড়িয়াহাটের zudio তে। এখানে কিন্তু দারুণ দারুণ কালেকশান। চলো আগে তোমাদেরকে ভালো করে বুঝিয়ে দিই। গড়িয়াহাটের এই zudio টা কিন্তু এই বালিগঞ্জ যে রোডটা দেখছো, এই রোডের পাশেই রয়েছে zudio. তো এখন তোমাদের 299-এ খুব সুন্দর সুন্দর সিম্পল কুর্তি দেখাচ্ছি, এগুলো প্রিন্টেড ওপরে কিন্তু। আর দেখো গলার কাছে হালকা সেলাই করা রয়েছে, বেশ ভালো লাগছিল দেখতে। এই ধরনের কিন্তু প্রচুর কুর্তি রয়েছে 299-এ। তো দেখতেই পাচ্ছ, যেমন এখন যে কালেকশানগুলো দেখাচ্ছি এইগুলোও কিন্তু 299, 399 করে রয়েছে। এরকম কিন্তু প্রচুর কালেকশান রয়েছে। এখনও যদি এসে না থাকো তো তাড়াতাড়ি zudio তে চলে এসো। এখন তোমাদের যেগুলো দেখাচ্ছে এগুলো কিন্তু 400 করে রয়েছে, একদম সিম্পলের মধ্যে কি সুন্দর দেখতে দেখো। এবার প্রত্যেকটা কালার কিন্তু খুবই সুন্দর। আর এই ধরনের কালেকশানগুলো আগে ছিল না, এখন এসছে যেহেতু, তো প্রত্যেকটা কালেকশান আমার তো খুব ভালো লাগে। যারা একটু হেভি কাজের মধ্যে চাইছো বা আনারকালি স্টাইলে রয়েছে এইগুলোর মধ্যে 3-4টে কালার রয়েছে। তার মধ্যে তোমাদেরকে আর একটা দেখাচ্ছি। এই প্যাটার্নটা দেখো অন্য স্টাইলে রয়েছে, ভি নেকের মধ্যে, বেশ আলিয়া কাটের মধ্যে খুব ভালো লাগছিল। এরকম কিন্তু আরও এরকম স্কোয়ার কাজের ওপর, সিকোয়েন্সের কাজ করার ওপর এইগুলো কিন্তু 600, 700 করে প্রাইস ছিল, বেশ সুন্দর ছিল এবং ফেব্রিকের কাজ করাও দেখতে পাচ্ছ। এছাড়াও দেখো আর একটা দেখাচ্ছি তোমাদেরকে, হোয়াইটের ওপর ভি নেকের ওপর খুব সুন্দর ছিল। এগুলো কিন্তু 800 করে প্রাইস ছিল। এছাড়াও তোমরা কিন্তু এখানে সুন্দর সুন্দর লং গ্রাউন্ডগুলো পেয়ে যাচ্ছ, ড্রেস পেয়ে যাচ্ছ। ড্রেস মানেই তো zudio তে অসাধারণ ড্রেসের কালেকশান, তাই না? তো zudio র এই ড্রেসের কালেকশানগুলো প্রত্যেকটা কিন্তু খুব সুন্দর ছিল, প্রত্যেকটা কালার দেখো খুবই সুন্দর। যেমন এইটা দেখো হাকোয়া স্টাইলে রয়েছে, দেখতে পাচ্ছ হাকোয়া কাপড়ের ওপরে রয়েছে, এরকম প্রচুর কালেকশান রয়েছে। এছাড়াও কালারফুলের মধ্যে প্রিন্টের ওপরে সুন্দর সুন্দর রয়েছে, এগুলো কিন্তু 700, 800 করে। এছাড়াও দেখো এখানে এই কট সেটটা, মানে একটা প্লাজোর সাথে কিন্তু এই টপটা খুব সুন্দর লাগছিল। এটার সেটটা নিতে গেলে কিন্তু 1100 টাকা পড়বে। আর এখন তোমাদের যে ড্রেসটা দেখাচ্ছি এটাও কিন্তু দেখো একটু অন্য স্টাইলে রয়েছে, ইউনিক লাগছিল দেখতে। এখন যেহেতু ভালোবাসার মরশুম চলছে, তোমরা কিন্তু এই 14ই ফেব্রুয়ারিতে এই ধরনের কালেকশানগুলো একটা পরতে পারো। যেমন দেখো এই প্লাজোটা, এটাও কিন্তু খুব সুন্দর লাগছিল, একদম ফ্লোরাল প্রিন্টের ওপরে কি সুন্দর দেখতে। এই প্রিন্টেরে কিন্তু ড্রেস রয়েছে, টপ রয়েছে। তো এইগুলো 600, 700 করে প্রাইস ছিল, সব কিন্তু আলাদা আলাদা। তোমাদেরকে টপ যদি নিতে হয় তো টপটারও দাম আলাদা। আর তোমরা যারা zudio তে জিনিস কেনাকাটা করো তার তোমরা তো জানো, আর আমি কি বলবো। তাই বলো তোমরা একটাবার আসো zudio-তে এবং তোমাদের লোকেশান অনুযায়ী তোমরা zudio-টা চুজ করে নাও, দেখবে প্রত্যেকটা কালেকশান খুব সুন্দর। আর এত সুন্দর কালেকশান আমার তো ভীষণ ভালো লাগে, মন কেড়ে নেয় zudio-র কালেকশান। তো তোমাদের কেমন লাগে প্লিজ কমেন্ট করে আমাকে জানাও। এখন যে তোমাদের ড্রেসটা দেখাচ্ছি লং গ্রাউন্ডের উপর আছে, দেখো এইগুলোর মধ্যে 3-4টে কালার ছিল, এইগুলো 800 করে প্রাইস রয়েছে। এছাড়া তুমি এই মেরুন কালারের ড্রেসটা দেখো খুব সুন্দর। আর এই যে নেটটা দেখছি এটা কিন্তু ভীষণই সফট। এই ধরনের কিন্তু প্রত্যেকবার এক একটা কালার আসে, তো প্রত্যেকটা কালারই কিন্তু সুন্দর থাকে। তো এবারে কালারটাও আমার খুব ভালো লেগেছে। আর দেখো এইদিকে কালেকশানগুলো, এগুলোও কিন্তু প্রচুর ড্রেসের কালেকশান, প্রচুর শর্ট লং সব রকম ছিল। এখন তোমাদের যে কালেকশানগুলো দেখাচ্ছি এগুলো দেখো ফ্লোরাল প্রিন্টের ওপর ছিল, শর্টের মধ্যে কি সুন্দর দেখতে। যেমন এইটা আমার খুব ভালো লেগেছে, মানে মন কেড়ে নিয়েছে বলতে পারো। যেমন দেখো এই হোয়াইটের ওপর পিঙ্কের সুতোর কাজ করা রয়েছে, কি সুন্দর দেখতে, তাই না? তো এটার দামটাও তোমাদেরকে দেখালাম। সব যে শর্ট ড্রেসগুলো তোমাদেরকে দেখাচ্ছি এগুলো কিন্তু 600 700-এর মধ্যেই রয়েছে। যেমন দেখো এই ড্রেসটা, এটা কিন্তু একদম যে হাউস কোট যেরকম হয় ওই ধরনের পুরো। তো সাইডটা পুরো কাটা ছিল, দি সাইডে একটা বেল্ট মানে ব্রো বা মানে করা যাবে এরকম ড্রেসগুলোও কিন্তু ওরকম 700 800 করে ছিল। যেমন দেখো এই হোয়াইটের ওপরে এইটাও কিন্তু খুব সুন্দর লাগছিল। তো এইরকম প্রচুর ড্রেসের কালেকশান রয়েছে zudio-তে। তোমরা যদি এসে না থাকো তো তাড়াতাড়ি zudio-তে আসো, সুন্দর সুন্দর শপিং করো, দেখবে মনও ভালো লাগে। মাঝে মাঝে শপিং করলে দেখবে মনটা কিন্তু সবারই ভালো লাগে, আমার তো ভালো লাগে। তোমাদের কেমন লাগে তাড়াতাড়ি কমেন্ট করো। এখন তোমাদের যে কালেকশানগুলো দেখাচ্ছি দেখো একদম মানে এত সুন্দর লাগছিল দেখতে, মানে খুবই কিউট কিউট কালেকশান রয়েছে zudio-তে। এক এক সময় কিন্তু ভালো কালেকশান থাকে না, অনেকে কমেন্ট করো যে দিদিভাই এবার আমি গেছি সেরকম ভালো কালেকশান পাইনি, তাই বলো তাড়াতাড়ি আর লেট করো না, চলে এসো। এখন কিন্তু দারুণ দারুণ কালেকশান এসছে, সবাই কিন্তু এই সপ্তাহতেই এইসব কালেকশানগুলো ঢুকেছে। আর এরপর যদি লেট করো তো তোমরা কিন্তু এই ধরনের কালেকশানগুলো পাবে না। বন্ধুরা আমার ভিডিও তোমাদের কেমন লাগে প্লিজ কমেন্ট করে জানিও, আর ভালো লাগলে লাইক করো, শেয়ার করো। আর যারা নতুন দেখছো চ্যানেলটাকে কিন্তু অতি অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনটা ক্লিক করে দিও। যারা ফেসবুক থেকে দেখছো পেজটাকে ফলো করে দিও। দেখো এখন যে কালেকশানটা দেখালাম এটাও কিন্তু খুব সুন্দর, এবারে কিন্তু নিউ কালেকশান, এরকম নিউ কালেকশান প্রচুর এসছে। আর দেখো এই ব্ল্যাক যারা লাভার, ব্ল্যাক পছন্দ করো তাদের জন্য তো বলবো zudio বেস্ট। zudio-তে ব্ল্যাকের কালেকশান প্রচুর প্রচুর ছিল। আর তার মধ্যে দেখো এই রেডটাও কিন্তু খুব সুন্দর লাগছিল, যেহেতু ভ্যালেন্টাইন্স ডেতে রেড টপটা পরা যেতেই পারে। এখন তোমাদের যেটা দেখাচ্ছি দেখো এই জেব্রা প্রিন্টের এই ড্রেসটাও কিন্তু মন কেড়ে নেওয়ার মতন, কি সুন্দর দেখতে। সামনে কিন্তু এরকম বোতাম কলার দেয়া, খুব সুন্দর লাগছিল দেখতে। এটার দামটাও তোমাদেরকে দেখিয়ে দিলাম, 800 ছিল। এছাড়াও তোমরা কিন্তু এইরকম টপগুলো পেয়ে যাচ্ছ, খুব সুন্দর ছিল, কাপড় কোয়ালিটিও যথেষ্ট সুন্দর রয়েছে। 291, 199-এ কিন্তু এত সুন্দর সুন্দর টপ এবং কালারফুল, প্রত্যেকটা কালার দেখছো খুবই সুন্দর। আর এইদিকে ছিল 299-এ প্রচুর কালেকশান রয়েছে, দেখতেই পাচ্ছ একদম মানে কি বলবো ভরে ভরে কালেকশান রয়েছে zudio-তে। তাই বলবো তাড়াতাড়ি চলে এসো। আমার রাইট সাইডে দেখো এই টপসগুলো, এগুলো কিন্তু 299 করে রয়েছে, প্রচুর কালেকশান রয়েছে, দেখতে পাচ্ছ হোয়াইট ব্ল্যাক সব রকম কালার রয়েছে, ফ্লোরাল প্রিন্টের মধ্যে রয়েছে, চেক্সের মধ্যে রয়েছে। তো এই টপগুলোও কিন্তু খুব সুন্দর ছিল। তো দেখো এই স্টাইপের মধ্যে রয়েছে পিঙ্ক কালারের ওপর, এই ধরনের টপগুলো কিন্তু 12 মাসই আমরা zudio-তে দেখতে পাই। তো প্রত্যেকটা কালার দেখো আলাদা রয়েছে, যেমন এইদিকে গোল গলার ওপরে বেশ টপগুলো, এগুলো কিন্তু ক্রপ টপের মতন, তো সব রকম সাইজ এগুলো অ্যাভেলেবেল রয়েছে। তো এগুলো কিন্তু 299, 499 এরকম প্রাইস ছিল। যেমন দেখো এই কলার দেওয়া এই টপটাও কিন্তু খুব সুন্দর লাগছে। আর যেহেতু সামার সিজন চলেই আসছে, সামারে কিন্তু আমরা একটু লাইট ওয়েট, একটু হালকা কালারের ওপর কিন্তু টপস বলো বা ড্রেস বলো বা কুর্তি বলো আমরা কিন্তু পছন্দ করি। তো তোমরা কিন্তু এই ধরনের কালেকশানগুলো নিতে পারো, বা যারা একটু ভাবছো যে কোথাও ঘুরতে যাবে তারাও কিন্তু এই ধরনের কালেকশানগুলো নিতে পারবে। বেশ ভালো লেগেছিলো আমার দেখতে। এইদিকে দেখো এই প্যান্টগুলো, এগুলোও কিন্তু খুব সুন্দর, এগুলো প্রাইস ছিল 799, তো 800 করে রয়েছে, 3-4টে কালার রয়েছে, মানে সব রকম সাইজেও ছিল। আর এইদিকে দেখো আরও কিছু কালেকশান তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি এক ঝলক। চলো এই জিন্সগুলো, এগুলো দেখো কোমরের দিকটা কিন্তু এরকম এলাস্টিক দেওয়া রয়েছে, খুব সুন্দর দেখতে লাগছিলো। তো এইগুলোর দামগুলো তোমাদেরকে দেখিয়ে দিলাম, এগুলো 800 700 করে প্রাইস রয়েছে। তো এর মধ্যে 3-4টে কালার তোমাদেরকে দেখিয়ে দিলাম। যেমন এইদিকে ওপরে টপ রয়েছে, শার্ট রয়েছে, যেমন বেলবক্স এই প্যান্টগুলো, এইগুলো কিন্তু খুব সুন্দর লাগছিল দেখতে। কালারগুলো দেখো প্রত্যেকটা কালার সুন্দর এবং সাইজ অ্যাভেলেবেল রয়েছে, তোমাদেরকে বারবার করে বলছি। এরপরে আসলে পরে কিন্তু সাইজ বলো বা কালেকশান সেভাবে পাবে না। যেমন দেখো এই শার্টগুলো কি সুন্দর দেখতে, ফ্লোরাল প্রিন্টের মধ্যে রয়েছে এবং কাপড় কোয়ালিটি যথেষ্ট ভালো। মানে এই দামের মধ্যে কিন্তু সবসময় এরকম কাপড় কোয়ালিটি পাওয়া যায় না। যেমন এগুলো হচ্ছে শার্টিং কাপড়ের মধ্যে রয়েছে, তো কালারফুল রয়েছে এবং এরকম এক কালারের ওপর রয়েছে। তো এইগুলো ছিল 600 করে। আর এইদিকে দেখো বেশ কিছু ন্যারো জিন্সের কালেকশান রয়েছে, কাপড় কোয়ালিটি যথেষ্ট ভালো। এগুলো কিন্তু দামটা আমার আগের তুলনায় দাম কম লাগলো, আগে 999-এ আমরা পাওয়া যাচ্ছিলো, এখন কিন্তু 899, মানে 100 টাকা কমিয়ে দিয়েছে, এবার জানি না কেন। আর এইদিকে দেখো এই শার্টটাও কিন্তু ব্ল্যাকের ওপর বেশ ফ্লোরাল প্রিন্টের ওপর খুব সুন্দর লাগছিল দেখতে। যারা ক্রপ শার্টের মধ্যে চাইছো তোমরা কিন্তু এই ধরনের ক্রপ টপের শার্টের ওপর নিতে পারো। এছাড়াও লং চেক্সের ওপর শার্ট নিতে পারো, এগুলো প্রচুর এরকম চেক্সের শার্ট রয়েছে। আর গরমকালে কিন্তু এই ধরনের চেক শার্টগুলো পরলে কিন্তু দারুণ লাগে দেখতে। তোমরা ভেতরে একটা টপ দিয়ে যদি এরকম শার্ট পরো, দারুণ লাগে দেখতে, আমার তো ভীষণ ভালো লাগে, তোমাদের কেমন লাগে? আর এইদিকে দেখো আরও কিছু শার্টসের কালেকশান দেখিয়ে দিলাম, প্রচুর শার্টসের কালেকশান রয়েছে। এছাড়া যারা শর্ট শার্টসের খুঁজছো বা একটু স্টাইলিশ চাইছো, তোমরা কিন্তু এই ধরনের শার্টগুলো ট্রাই করতে পারো। দেখো কি সুন্দর দেখতে, এটার মধ্যে আর একটা কালার দেখো ব্ল্যাক অ্যান্ড হোয়াইটের ওপর দারুণ লাগছিল দেখতে, দুটো কালারই কিন্তু অসাম ছিল। ভালোবাসার দিনে কিন্তু এরকম একটা টপ পরা যেতেই পারে। দেখো হার্ট প্রিন্টের কি সুন্দর লাগছিল, এই কাপড় কোয়ালিটিটা যথেষ্ট ভালো ছিল। যারা হাফ মধ্যে চাইছো বা ফুল স্লিভের মধ্যে চাইছো সব রকম রয়েছে, বা যারা এরকম ওয়ান পিস মধ্যে চাইছো এরকম ওয়ান পিসের মধ্যেও বেশ কিছু কালেকশান ছিল। চলো তোমাদেরকে ওয়ান পিসের মধ্যে দুটো তিনটে কালার দেখিয়ে দিচ্ছি। দেখো এইগুলো কিন্তু 700 করে প্রাইস ছিল। এখন তোমাদের বেশ কিছু ডেনিমের কালেকশান তো দেখাবো, এছাড়া টপসেরও কালেকশান দেখাবো। ডেনিমের কালেকশানও কিন্তু দারুণ দারুণ এসছে এবারে। দেখো এইটা কি সুন্দর দেখতে, এরকম কিন্তু স্টাইলিশ ডেনিমের একটা নিতেই পারো। আর এই গরমে ভাবছো কোথাও ঘুরতে যাবে, তোমরা কিন্তু এইগুলো একটা ট্রাই করো, কিন্তু দারুণ লাগছিলো দেখতে। এগুলোর আলাদা আলাদা দাম রয়েছে, 700 800 করে প্রাইস রয়েছে। এরকম আর একটা কালার দেখো, এই অপশানটাও কিন্তু আমার ভীষণ ভালো লেগেছে, দুটো কালার কম্বিনেশনটাও বেশ সুন্দর ছিল। ড্রেসটা দেখে আমার কাজলের কথা মনে পড়ে যাচ্ছে, কাজলের কুচকুচ হোতা হ্যায় ওই মুভিটার কথা, দারুণ লাগছে না দেখতে। এটার ড্রেসটার দাম ছিল 800। দেখো ডেনিমের এই স্কার্টটা, এটাও কিন্তু খুব সুন্দর ইউনিক ছিল। এরকম স্কার্ট কিন্তু আগেও একবার এসেছিলো, কিন্তু এবারের স্কার্টটা বেশি আমার ভালো লাগলো। এরকম তোমরা কিন্তু সিম্পল টপসগুলো পেয়ে যাচ্ছ 199-এ, খুব সুন্দর ছিল এরকম টপসগুলো। যেমন এই টপটা দেখো খুব সুন্দর হোয়াইটের ওপর রয়েছে, দারুণ লাগছিলো দেখতে। এছাড়াও এরকম টাইগার প্রিন্টের এই প্যান্টগুলো পেয়ে যাচ্ছ 899 করে প্রাইস রয়েছে। প্রচুর নিউ নিউ কালেকশান এসছে, তাই তোমাদেরকে একটাবার বলবো zudio তে আসো, তোমাদের লোকেশান অনুযায়ী zudio টা চুজ করে। zudio মানে কিন্তু সব রকম কালেকশান তোমরা একই ছাদের নিচে পেয়ে যাবে। এখন তোমাদের বেশ কিছু ব্যাগসের কালেকশান দেখাচ্ছি, মাত্র 499-এ তোমরা কিন্তু এরকম স্টাইলিশ স্লিম ব্যাগগুলো পেয়ে যাচ্ছে। দেখো ব্ল্যাকের ওপর তো রয়েছে, এছাড়াও এটার কিন্তু গ্রিন কালারের ওপর ছিল, কিন্তু এই zudio টাতে গ্রিন কালারটা নেই। আর এরকমই আর একটা কালার ছিল ক্রিম কালারের ওপরে, ওইটাও দেখলাম না, ব্ল্যাকের মধ্যে যে কটা ছিলাম তোমাদের সে কটাই দেখালাম। এরকম স্লিপারগুলো পেয়ে যাচ্ছ 199, 299-এ, প্রচুর কালেকশান রয়েছে। ফ্ল্যাট শুয়ের মধ্যে তোমরা এরকম ফেন্সি শুয়ের মধ্যে কিন্তু দারুণ দারুণ কালেকশান রয়েছে। এইগুলো প্রাইস ছিল 799, 499, বিভিন্ন রকম ডিজাইনের ওপর কিন্তু দামটা ফেলা রয়েছে। তো সব তো দাম সম্ভব নয় বলা। তো এরকম প্রচুর কালেকশান রয়েছে, আমার তো ভীষণ ভালো লাগছিলো শুয়ের কালেকশানগুলো, বেশ ফেন্সির মধ্যেও দারুণ দারুণ কালেকশান রয়েছে। এছাড়া তোমরা কিন্তু স্নিকার্সের মধ্যেও কিন্তু দারুণ দারুণ কালেকশান পেয়ে যাবে মাত্র 400, 500-এর মধ্যে। আর 400-এর মধ্যে কিন্তু এই স্নিকার্সগুলো রয়েছে। আর যেগুলো একটু মানে হেভি রয়েছে সেগুলো কিন্তু 500, 800 করে প্রাইস রয়েছে। এগুলো কিন্তু 400 করে রয়েছে। যেমন এই কটশুটা, এটাও কিন্তু 400-এর মধ্যে রয়েছে।
আর 400-এর মধ্যে তো প্রচুর দেখালাম, যেমন এইগুলো কিন্তু 600, 500, 400 করে এরকম রয়েছে, সব মিলিয়ে মিশিয়েই ছিল এরকম প্রচুর কালেকশান। এছাড়াও তোমরা কিন্তু জুয়েলারি কালেকশানও সুন্দর সুন্দর ছিল। এবারে জুয়েলারি কালেকশান তো আমার মন কেড়ে নিয়েছে বলতে পারো, বেশ ভালো লেগেছে আমার জুয়েলারি কালেকশান। তো 99 থেকে স্টার্ট হয়ে যাচ্ছে জুয়েলারি, তোমরা 299, 499-এর সুন্দর সুন্দর কিন্তু এরকম ইয়াররিং, এরকম রিংস, ব্যাঙ্গেল সব রকম কালেকশান পেয়ে যাবে। তাহলে বন্ধুরা আজকের ব্লগটা তোমাদের কেমন লাগলো? ভালো লাগলে লাইক করো, শেয়ার করো, কমেন্ট করে জানাও। যারা নতুন দেখছে চ্যানেলটাকে তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে রেখো। আজকের মতো বাই বাই।